দুদিনের জন্য কোথাও গেলে ঘরে এসে দেখি এত পরিমাণ কাজ থাকে, তখন কিন্তু বেড়াতে যাওয়ার ইচ্ছেটা একদম ঘুচে যায়, ইচ্ছে করে না। তখন আর কি মনে হয় জীবনে আর কোথাও ঘুরতে যাব। Hello everyone, good morning. আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের অনেক ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি তো গ্রামে গিয়েছিলাম, তোমরা অনেকেই জানো যারা যারা আমার ভিডিও দেখেছো। আর গ্রাম থেকে আসার পরে কত যে কাজ থেকে যায়, মানে যারা যায় তারাই বোঝে। আমার মনে হয় কি এই দুদিনের জন্য না গেলেই ভালো হতো, মানে ঘরে এসে দেখি প্রচণ্ড কাজ জমে আছে। তো আস্তে আস্তে গুছিয়ে নেব। তার আগে আমি তাসনিমের ডয়ারটা আজকে গুছাচ্ছি, কারণ ওর ডয়ারে আমি কাপড় চোপড় রাখতে যেয়ে দেখি একটা ডয়ারও খোলা যাচ্ছে না। যেমন মানে নাফির ডয়ার আটকানো তেমনি আমারটা, তেমনি আর কি তাসনিমেরটা। তো ভাবলাম ছোট থেকেই শুরু করি, আজকে আর কি তাসনিমেরটা গুছাই, ইনশাল্লাহ আগামীকাল আবার নাফিরটা গুছাবো। তো ওই যে দেখো, আমি কিন্তু ওর আর কি সবগুলো জামা কাপড় ডয়ার থেকে ঢেলে নিয়েছি। কতগুলো জামা কাপড় একটা ডয়ারে ছিল, ভাবা যায়? ডয়ার খুলবে কিভাবে, একদম পুরা এঁটে ছিল। তো আজকে আর কি যেগুলো ও পরবে সেগুলোই রাখবো। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, যে পাতলা কাপড়গুলো সেগুলো দেখি তুলে রাখবো, আর যেগুলো একটু ছোট হয়ে গেছে ওগুলো আর কি বাদ করে দিব, মানে কাউকে দিয়ে দিব। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছো, আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে আমার চ্যানেল যারা তোমরা নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থেকে যেও। আর যদি বন্ধুরা তোমাদের ভালো নাও লাগে, তারপরে বলবো তোমরা ভিডিওটি দেখো, ইনশাআল্লাহ একদিন দেখতে দেখতে তোমাদের ঠিকই ভালো লেগে যাবে। তখন না হয় আমার চ্যানেলটিকে তোমরা Subscribe করে দিও। আর যারা যারা Subscribe করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্ত অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো বন্ধুরা, আমি দেখছি তোমরা কিন্তু অনেকেই আমাকে Support করছো, কিন্তু সেই কথাটা আবার ভিডিওর লিঙ্কে এসে বলে যাও। তো তোমাদের কিন্তু আমি এর আগেও বলেছি, এখনও বলছি, প্লিজ তোমরা যারা যারা আমাকে Support করছো বা আমাকে বন্ধু বানিয়েছো, তো তোমরা কিন্তু কমিউনিটিতে ছোট্ট একটা হাই লিখে যেও, বা ওখানেই বলো যে বন্ধু করেছি, তুমিও সময় পেলে এসো, বলতে পারো এই কথাটা। তবে কমিউনিটিতে বলো, এই কথাটা আমি কিন্তু সবসময় বলি, আর কি ভিডিও লিঙ্কে বলো না। আর আরেকটা জিনিস দেখছি, তোমরা সময় হওয়ার আগে কিন্তু আবার Subscribe কেটে নিচ্ছ, তাহলে কিভাবে তোমাদের আমি বন্ধু করি বলো? আর যদি তোমরা আমাকে কে বন্ধু করে থাকো, মনে হয় যে আমি তোমাদের ফ্যামিলিতে যাইনি বা তোমাদের রিপ্লাই দিইনি, তাহলে আমি বলবো প্লিজ কমিউনিটিতে বলে যেও যে তোমার আর কি আসার কিন্তু সময় হয়ে গেছে আমাদের পরিবারে, তাহলে কিন্তু আমি বুঝে নিব। মানে কমিউনিটিতে তোমার যা ইচ্ছে তাই তুমি বলতে পারো মনের কথাগুলো। তো দেখো এদিক দিয়ে কিন্তু আমার কাপড় চোপড় সব ভাঁজ করা শেষ হয়ে গিয়েছে। এই যে এই কাপড়গুলো এগুলো বাদ করে দিয়েছি, আর ডান পাশের কাপড়গুলো এগুলো আমি আর কি ওয়াশিং মেশিনে দিব। আর এই যে এগুলো সেট ধরে ধরে আমি রেখে দিলাম, প্রত্যেকটা ড্রেসের সাথে সেট করে মিলিয়ে রেখেছি যেন হাতের কাছে পাওয়া যায়। তো এগুলো এখন আমি ড্রয়ারে রেখে দিব। আর প্রথমে আমি রাখবো ওর ড্রেসের স্যুটগুলো, এগুলো তো এখন লাগবে, যেগুলো আর কি পায়জামা সহ, আর কিছু আর কি যেগুলো শুধু ট্রাউজার সেগুলো আলাদাভাবে রাখবো, আর যেগুলো যেমন ঘাড়ার বা সারার সেট সেগুলো আলাদা আলাদা রাখবো আর কি, যেন ড্রয়ারটা খুললেই হাতের কাছে পাওয়া যায়। তবে এই গুছানো কতদিন থাকবে জানি না, এক সপ্তাহ হয়তো থাকবে না। আবার দেখা যায় মানে তাসনিমও কাপড় চোপড় এলোমেলো করে ফেলে, আসলে আমিও কিন্তু এলোমেলো করে ফেলি, শুধু ওদের দোষ দিলে হবে না। দেখা যায় কখনো খুঁজতে গিয়ে একটার জায়গায় আরেকটা নামিয়ে ফেলি, এই সমস্যা হয়ে যায়। কিন্তু যা এখন তো সেট মিলিয়ে মিলিয়ে রাখলাম, এখন অত একটা সমস্যা হবে না। আশা করছি হাতের কাছে আমি আমার মেয়ে সবাই পাবো। এই যে দেখো ড্রয়ারটা কিন্তু এখন খুব সুন্দর লাগছে আর অনেকটাই ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। গুছানো থাকলে তো সবারই ভালো লাগে। আর এই যে আমারও কিছু কালেকশন নতুন হয়েছে গেঞ্জি সেটের, সেগুলো তোমাদের দেখাচ্ছি। মনে আছে আমি বিজনেসের জন্য যে অনেকগুলো গেঞ্জি সেট তুলেছিলাম, আর আমার বর বলেছিল তুমি সবগুলো রেখে দাও, তো সব কি আর রাখা যায়, উনি তার বোঝে না সব তো একই রকম, ওগুলো কি আর পরা যায়। যাই হোক, তো আমার জন্য আমি রেখেছি আর কি ষাটটা গেঞ্জি সেট, আর ট্রাউজার রেখেছি ছয়টা, আর এই যেগুলো রেখেছি আর কি নাফির জন্য, নাফির জন্য আমি এক্সট্রা আর কি গেঞ্জি সেটও রেখেছি, আবার শুধু ট্রাউজারে রেখেছি। দেখা যায় ট্রাউজারগুলো কিন্তু বেশি পরা হয়, তো নাফির জন্য রেখেছি ছয়টা ট্রাউজার, এখানে চারটা আছে আর দুই তিনটা এখনও ড্রয়ারে রয়ে গেছে। আর একটা গেঞ্জি সেট, গেঞ্জি সেটগুলো দেখা যায় ঘুমের সময় পরানো পরা হয় আর কি, ফুল হাতা গেঞ্জি সেট। আমার বান্ধবীর কাছে কিন্তু আমি তিনটা সেল করেছি, এটা জানা কথাই, ও আমার থেকে নিবেই আমি যেটাই তুলি না কেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে এটার কোয়ালিটি ভালো, দেখা যায় ফিফটি প্লাস যাদের কোমর তারাও কিন্তু ইজিলিভাবে ট্রাউজারগুলো পরতে পারে। আমার মেয়ে তো শুকনা, আমিও শুকনা, কিন্তু ওর মেয়ে মাশাআল্লাহ ভালোই মোটা সোটা গুলো গেল আর কি, তো ওর জন্য নিয়েছে, ও আর আমার বান্ধবীর জন্য নিয়েছে। তো ওগুলো গুছিয়ে রাখলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভাবলাম ভিডিও যখন করে রেখেছি একটু তোমাদের দেখিয়ে দিই। আর এদিক দিয়ে তাসনিমের বাবা ডিম এনেছিল, দুই আইটেমের ডিম এনেছে। দেখা যায় ও তো ব্রয়লারের ডিম সবসময় আনে, এবার আর কি দেশি মুরগির ডিমও এনেছে। তবে আমার কাছে না দেশি দেশি লাগছে না, কেমন যেন লাগছে। ঢাকা শহরের আসলে সব কিছুই ভেজাল, যদি আসলে হয় সেটাকেও মনে হয় ভেজাল। আসলে ভেজাল খেয়ে খেয়ে যে আমরা অভ্যস্ত। যাই হোক, হাঁসের ডিম আনতে চেয়েছিলাম, নিষেধ করেছি যে এত ডিম আনার জায়গা থাকবে না, আবার শীতকাল তো দেখা যায় ফ্রিজে রাখার একটা ঝামেলা থাকে না। এই যে এই ডিমগুলো কিন্তু আমি আর কি নর্মাল টেবিলের উপরে রেখে দিয়েছি, নষ্ট হচ্ছে না। গরমের দিন হলে এতদিন একদম সব যেত। আর ডিমগুলো দেখো আমার ঝুড়িতে রাখা শেষ, আর ডিমের পলিব্যাগটা উড়ে চলে গেল।
কথায় কেমন যেন মানুষ বলে না, প্রয়োজনের সময় লাঠিটা কাজে লাগে, আর প্রয়োজন শেষ হয়ে গেলে লাঠিটাকে কিন্তু বোঝা মনে হয়। ঠিক আর কি এমনই হয়েছে। আর এদিক দিয়ে দেশি ডিম মুরগির ডিমগুলা রাখতে যেয়ে দেখলাম একটা মুরগির ডিম ফাটা, তাই ওটাকে একদম চোখের সামনে রেখে দিলাম যেন খেতে গেলে আর কি সবার আগে চোখে পড়ে। আর টেবিলটা গুছিয়ে রেখে দিব। আজকে রান্না বাড়ার কোনো ঝামেলা করবো না, সিম্পলে রান্না বাড়া করবো। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও, যেন আমি তোমাদের ধন্যবাদটা পৌঁছে দিতে পারি। তো এই যে দেখো, টেবিলটা ক্লিন করার পরে কিন্তু আমার রুমটা খুব সুন্দর লাগছে। এদিক দিয়ে কিন্তু আমি ঘর ঝাড়ু দিয়ে বিছানা গুছিয়ে ঘর কিন্তু মুছেও নিয়েছি। আসলে জিনিস যদি আর কি ঘরের আসবাবপত্র যদি পরিষ্কার থাকে বা ঘরটা যদি পরিষ্কার থাকে, মনটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়। তো ভেবেছিলাম যে মুরগির মাংস রান্না করব, আর এদিক দিয়ে কিন্তু আমি ডাল রান্না করে ফেলেছি। পরে চিন্তা করলাম যে এতদিন আমি দেশে ছিলাম, তাসনিমের বাবার জন্য তো মুরগির মাংস রান্না করে দিয়েছিলাম, এসে দেখি সেই মাংসটা এখনও কিন্তু কিছুটা রয়ে গেছে। তো আজকেও যদি মাংসটা রান্না করি ও আর কি খেতে চাইবে না, মেয়েরা হয়তো খাবে। তবে আমি একটুখানি টুইস্ট করেছি, মুরগির মাংসই রান্না করেছি, কিন্তু দেখো আমি কিন্তু বিরিয়ানি রান্না করেছি, চিকেন বিরিয়ানি। এটা কিন্তু মেয়েরাও খাবে আর ওর বাবাও খাবে, মানে আমার হাজব্যান্ডও খাবে, কোনো একটা আর কি ঝামেলা করবে না। আর নয়তো বলতো কি আমার জন্য কেন মুরগির মাংস রান্না করছে, আমার তো খেতে ভালো লাগে না। আর আমি কিন্তু আর কি পাঁচটা ডিমও সিদ্ধ করে নিয়েছি, আমাদের আর কি চারজনের চারটা, একটা আমি এক্সট্রা সিদ্ধ করেছি, হয়তো বা আমি খাবো বা তাসনিমের বাবা খাবে বা তাসনিম খাবে, একজন একজন খাবে। আর আর কি চিকেন বিরিয়ানির সাথে সবাই যেন একটা করে ডিম খেতে পারে, এই কারণে মূলত ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। তো আমি কিন্তু একদম ঘরোয়া মশলায় আজকের চিকেন বিরিয়ানিটা রান্না করেছি, কোনো রকম আর কি এক্সট্রা কোনো ময় মশলা বা কোনো বাদাম বাটা দিইনি, শুধু আদা রসুন জিরে বাটা আর একটুখানি জয়ফল আর জয়ত্রী, বাস এই এতটুকুই। আর নর্মাল যেমন গোলমরিচ, এলাচি, দারচিনি এগুলি দিয়েছি। তবে আমার ঘরে টক দই ছিল, এই কারণে আমি চিকেনটাকে আর কি টক দই দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম, এতে করে কিন্তু চিকেনটা খুব সুন্দর সফট হয়েছে। তো আমার কিন্তু রান্না বাড়া শেষ, আর আমার বান্ধবী আসছে, তো ও আসার সময় হালিম নিয়ে আসছে, এরপর হচ্ছে পেঁয়াজু নিয়ে আসছে, চিকেন পেঁয়াজু, এরপরে লুচি নিয়ে আসছে। তো দুই বান্ধবী মিলে এখন বসে বসে আরামসে খাচ্ছি আর গল্প করছি। আমার বোনদের বলেছিলাম আসার জন্য, কিন্তু আপাও তো দেশ থেকে আসছে, তো আপা আসলো না, সিথিও আসলো না, সিথির আবার পরীক্ষা। আমার ছোটো বোনকে আসতে বলেছি, ও আসে না, কি আর করব। আমরা দুজনে মিলে আড্ডা দিচ্ছি আর সামনে কি প্ল্যানিং করা যায় শীত উপলক্ষে পিকনিক টিকনিকের ব্যাপারে একটুখানি আমরা আলাপ আলোচনা করছি। তো লাস্টে আর কি কফি বানিয়ে নিয়ে আসলাম। আমার বান্ধবীকে জিজ্ঞেস করেছিলাম চা খাবা নাকি কফি, তো ও বললো যে চা খাবে না, কফি খাবে। অবশ্য আমিও ওকে প্রেফার করেছিলাম যে কফি খাও। তো কফিটা কিন্তু আজকে আমি বিট করে বানিয়েছি, এত মজা হয়েছে কি বলবো, রেস্টুরেন্টও ফেল মারবে মানে আমার এই কফির কাছে। বলবা যে নিজের প্রশংসা নিজেই করার আর কি, নিজের কফি বানানোর প্রশংসা, আসলেই খুবই মজা হয়েছে। তো এই যে আমার মেয়ে আসছে, সে আবার কেক বানাচ্ছে, আমাকে জিজ্ঞেস করছে চিনি কোথায়, তো ওকে বললাম যে নাফি একটু খেয়ে যা, তো ও খেয়েও বললো যে অনেক মজা হয়েছে।
তো খেতে খেতে বন্ধুরা আজকে তোমাদের কাছ থেকে আর কি বিদায় নিয়ে নিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে Subscribe করে দিও। আর তোমরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্টস করছো, এভাবেই কিন্তু আমার পাশে থেকো। আমি কিন্তু তোমাদের পাশে আছি সব সময়। তো ইনশাল্লাহ এখন থেকে আবার নতুন নিয়মে ভিডিও দেওয়া শুরু করেছে, মানে সন্ধ্যের দিকে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।